Habibulla village nursery আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও নিয়ে এসেছি, আলোচনা করব যে গাছ কতদিনে ফল হয় আর কতদিন গাছের বয়স হলে তারপর ফল ফুল আসে, এই নিয়ে আলোচনা করবো আপনাদের আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে আছে আমার এখানে কামরাঙা গাছ, লেবু গাছ, এর বয়স হলো এইগুলো। এই কামরাঙা গাছের বয়স হলো এই 1 বছর। যখন এনেছিলাম তখন অনেকটা ছোট, তাই 1 বছরে এ দেখেন আবার নতুন ফুল আবার ধরছে, আবার নতুন এই যে ফুল চলে এসছে। তাই কামরাঙা গাছের যখন বয়স 2-3 বছর হয়ে যাবে তখন, এখন এই ছোটো গাছে 1 বছরে কামরাঙা ধরবে, ধরো হয়তো 8টা 10টা ধরলো, তাতে সব কটা ঝরে গিয়ে একটা কি দুটো থাকবে। ওই জন্যই গাছের বয়স না হলেই ফল থাকে না। আর বিষয় যখন মনে করবেন আপনি এই ফল হয়েছে, আপনার ইচ্ছা হচ্ছে যে বা ছোটো গাছে কত সুন্দর ফল হয়েছে, তো আমার ট্রাই করে দেখেছি এই গাছে অনেকটা প্রচুর কামরাঙা ধরেছিল, সব ঝরে গিয়ে একটাই ছিল, এখন একটাই ছিল। আর এর বয়স 1 বছর, আর 2 বছর যদি হয়, 3 বছরে প্রচুর তখন ফল দাঁড়ানোর ক্ষমতা হবে, ডালপালা ওগুলো মোটা মোটা হবে, ধরে রাখার ক্ষমতাও হবে। তা গাছ এনে পরে যে অনেকজনে বলে গাছে ফল হচ্ছে না হচ্ছে না, একে টাইম দিতে হবে, টাইম না দিলে ফলটা কী করে ধরে রাখবে? এত ছোটো গাছে যদি অনেকটাই ফল ধরে তখন তো এই গাছটা ধরে রাখার ক্ষমতা হবে না, তখন ফলের চোটে গাছও ভেঙে যাবে। ওই জন্যে গাছের বয়স না হলে ফল হয় না। আর যে এই লেবু গাছ, এই লেবু গাছটা আমি বাড়িতে মৌসুমির, এটা মৌসুমি মালটা লেবু, এবারে হলো নিচে বাতাবি লেবুর। তা এই মালটা লেবুর জাত যদি করতে চান বাতাবি লেবুর বীজ লাগবে। বাতাবি লেবুর বীজটা হলো আপনি যে কোনো টবে, যে কোনো ছোটো পাত্রে দিয়ে বীজটা আপনি বার করে ওটা কাটিং করে কলম বানতে পারবেন। এই বাতাবি লেবুর আমি এখানে দুটো তিনটে চারা তৈরি করেছিলাম। তা বাতাবি লেবুর বয়সটা হবে এই যখন আপনি কলম বাঁধবেন এর বয়সটা হলো 6 মাস লাগবে। 6 মাস না হলে তখন আপনি এই কলপ করতে পারবেন না, এই কলপ না করতে পারবেন না, তখন অন্য গাছের ভ্যারাইটি নিয়ে আপনি কলপ বাঁধতে পারবেন না। তা এর বয়সটা এরকম নিলে মতন, এই যে গাটা এরকম হওয়ার দরকার। আর যদি কাঁচা নরম থাকে তখন আপনার কলমটা সফল হবে না। তা আমি ইনশাল্লাহ করেছি, আমার সফলও হয়েছে। আর কত সুন্দর গাছটাও নিজের বাড়িতে একটা নার্সারির থেকে ভালো জাতের একটা কিনে আনবেন, তার থেকে তার 1-2 বছর হয়ে যাবে, তার থেকে ডাল কেটে আপনি কলপ করে নিজের ছাদ বাগান সাজাতে পারবেন।
তা এই যে অবশ্যই বাতাবি লেবুর যখন বাড়িতে আনবেন, ভালো জাতের একটা বাতাবি আনলে যখন খেলেন মিষ্টি লাগলো, তখন ওর বীজ থেকে আপনি গাছ সংগ্রহ করবেন আর বীজ থেকে গাছ বসাবেন। তখন যখন এটা 6 মাস বয়স হবে তখন অন্য ডাল থেকে এনে আপনি বসাতে পারবেন। আর এখানে একটা না, আমি দুটো করেছি, দুটো তিনটে করেছি। এই যে এটাও দেখেন, এটার বয়স 1 বছর। এক বছরে, আর এক বছরে এই গাছটায় একটাই ফুল ধরেছিল আর একটাই চলে এসছে এখানে, একটাই লেবু। তো এই লেবু থাকবে না, কেন যখন এই গাছটা যখন অনেক বড় হবে, 2-3 বছর হবে, তখনই এতে ফল ফুল ধরবে, ফুল ধরবে, ঝরে যাবে। তখন থাকলে একটাই ফল থাকবে, বেশি থাকবে না। আর এই কামরাঙা গাছ, এটা নার্সারিতে এনেছিলাম। আর একটা নার্সারির থেকে আনবো, সেটা বড় বড় আমড়া, এটা ছোট আমড়া। সেই আমড়াটার দাম হলো নার্সারিতে বলেছে 500 টাকা। এইখানে একটু দূরের থেকে গেলে 300 350 টাকা হয়ে যাবে। তা এই নার্সারিতে এটা এনেছিলাম, একটাই ছিল। আর এখান থেকে শাখায় আমি এরম কেটে দিয়েছিলাম, দিয়ে আমার এটা দুটো শাখার থেকে দুই সাইডে বার হয়েছে, ঝাড় তৈরি হয়েছে। তা এটা এখনও ফুল আসেনি। এটাও 2 বছর, 2-3 বছর হলে তখন আপনার গাছটা মোটা হলে তখন ধরে রাখার একটা, কেন যখন আমড়া হয়, আমরা এর প্রচুর আমড়া হয়, সে আমড়া থেকে যদি অনেকটা যদি ধরে তখন গাছই ভেঙে যাবে, গাছের ধরে রাখার ক্ষমতা থাকবে না। যখন গাছের গোড়াটা মোটা হবে তখন আপনার আর ফলটা ধরে রাখার গাছের ক্ষমতা হবে। আর এই যে মালটা, এই মালটাটা খেতে কাঁচাই মিষ্টি, এই যে দেখেন। তা এগুলো, এই গাছটার বয়স হলো, আমি এনেছিলাম নার্সারির থেকে, এই গাছটা তখন এনেছিলাম অনেক দূর থেকে আনা, এটা তখন 15 টাকা নিয়েছিল, 15 টাকা। আর এর গাছের, বড় গাছের প্রচুর দাম, 400, 500, 1000, 3000, 4000 সব রকমই আছে ভ্যারাইটি। তা এই ছোট গাছে কটা ধরেছে দেখেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10, 11, 15টা মতন আছে গাছে, এই এত ছোট গাছে। তো এই 15টা যদি লেবু এই গাছে ধরে, তো এই গাছের ডালপালা তো ভেঙেই যাবে। তা এই গাছে প্রচুর ফুল আসে। এই জাতটা অবশ্যই একটা নিয়ে আসবেন নার্সারির থেকে। মালটা অনেক রকম আছে, তো এই মালটাটা ভালো জাত। আর দেখেন কত সুন্দর হয়েছে। এর গাছের বয়সটা হলো 1 বছর 2 মাস বয়সে। তা এই গাছটা এখনও এতটা ঝাড় হয়েছে, এর এখনও বয়স 3 বছর, 3 বছর 4 বছর লাগলে গাছটায় প্রচুর ফুল ফল আসবে আর ধরে রাখার ক্ষমতা হবে। এখন যতটা ফল আছে এই ফলটার থেকে দুটোও থাকতে পারে, তিনটেও থাকতে পারে, আর যদি দুটোই থাকতে একটাও থাকতে পারে। কেন এর গাছের গোড়া তো দেখতে পাচ্ছেন, যে কতটা এখানে। আর যে নিচের ডালটা আছে, এই নিচের ডালগুলো যখন আপনি কাটিং করবেন, এটা অন্য ভ্যারাইটির সাথে, ওই যে বললাম বাতাবি লেবুর চারা করলে তার সাথে আপনি কলম বেঁধে এ নতুন আবার, কেন গাছের 1 বছর বয়স হয়ে গিয়েছে, আপনি এর থেকে নিয়ে কলম বাঁধতে পারবেন। আর 6 মাস যেটা বাতাবি লেবুর করবে সেটা 6 মাস হওয়ার দরকার। আর এর থেকে নিয়ে কাটিং করে আপনি লেবু গাছ, মালটা লেবু বাড়িতে সহজে কলম বাঁধতে পারবেন। তো দেখেন, তা এইটা যখন আমার আর একটু গাছ বড় হয়ে যাবে, আর বছর এটা ট্রান্সফার করে বড় পাত্রে দিয়ে দিলে আরও ফল ফুল ইনশাল্লাহ অনেক হবে। আর আমার মরিচ গাছ প্রচুর ছাদ বাগানে, অন্য কোনো সবজি এখনও বসাইনি। আর অন্য সবজি বসাবো, মরিচ গাছে বসিয়েছি, অন্য সবজি ভেন্ডি এটা ওটা এবার এবছরে আর লাগাইনি, একটা দুটো লাগিয়েছি। আর পাত্রটা অনেকটা, আমার পাত্রটা সমস্যা হয়ে গিয়েছে, অনেক ছাদ বাগান ভর্তি হয়ে গিয়েছে। আর এই যে আছে, এটা হলো বারুইপুরি পেয়ারা গাছ। তো এই বারুইপুরি পেয়ারা গাছটা আমি এনেছি এখান থেকে 6 মাস হচ্ছে। এই 6 মাসে তা দেখেন 6 মাসে ফুলও চলে এসছে। আর গাছের গোড়াটা কত ঢিলা, কত লিকলিক করছে। তো এই গাছের যদি আমি পেয়ারা, একটা মোটা যদি পেয়ারা হয়, তা ধরে রাখার ক্ষমতা নেই, কারণ এই গাছে পেয়ারা ঝাড় হওয়ার দরকার, গোড়া মোটা হওয়ার দরকার। তো এই গাছের পেয়ারাটা আর যদি মনে করেন আমি ঝাড় তৈরি করব, যখনই আনবেন শাখা এখান থেকে কেটে দেবেন, দিলে নতুন শাখা বার হবে, তখন গাছটা ঝাড় হবে, আপনার পেয়ারাও চলে আসবে। তো এইখানে আছে দুটো, এখন জানি না দুটো তিনটে পেয়ারা ধরেছে, থাকবে কি, থাকলেই ভালো। তো এই গাছে যখন ঝাড় হবে, 1 বছরের বয়স 2 বছর হলে বেশি ভালো হয়, ওই জন্য। আর দেখেন ভেন্ডি গাছ দুটো বার হয়েছে। আর এই যে আমলক্ষী, আমলক্ষীটা এনেছি, এরও 1 বছর বয়স হয়েছে, এরও 1 বছর বয়স হয়েছে। একে বড় পাত্রে দেবো, এরও বড় নতুন নতুন শাখা ধরবে, বড় হবে, তারপর হবে। এই যে সবেদা, কালাপাতি সবেদা, এই সবেদার বয়সটা হলো 1 বছর। তো 1 বছর এখানে 3টে কি 4টে সবেদা ধরেছিল, আবার নতুন শাখা এই যে চলে এসছে। তো এই সবেদার গাছ যখন 2-3 বছর গোড়া মোটা হবে, 2-3 বছর হবে, 4 বছর বয়স হলে তারপর এর ফলটা গাছে থাকবে, আরও সুন্দর সুন্দর ফল তখন গাছে ভর্তি হয়ে যাবে। আর এই যে সবেদা গাছ, এটা দেখলেন তো এদিন কাঠিন করে দিয়েছি। তো এই সবেদার বয়সটা হলো এটাও 1 বছর। যদি বলেন দিদি 1 বছরে এত মোটা হয়েছে, তো সত্যি এইটাই সব থেকে ছোটো নিয়ে এসেছিলাম, তা এটাও ছোটো নিয়েছিলাম। ওখানে ছোটো যে সবেদা গাছটা সেটাও এটা দুটোই 1 বছরই। এরও 1 বছরে কতটা দেখেন শাখা তৈরি হয়েছে, এই যে শাখা তৈরি হয়েছে, আর কতটা হলো এর ফড়কিটা ছেড়েছে। তাহলে এই গাছটা সবথেকে সোজা সড়ক। আর এই গাছটা যদি আমি আরও এই গাছটা যদি আরও ঝাড় হয়, আর এই গাছটা এখনও 2-3 বছর 4 বছর যদি হয়, গাছটা মোটা হয় যেত, প্রচুর সবেদা খেয়ে উঠতে পারবো না। তো বুঝতেই পারছেন, এরকম একটা ভালো জাতি ভ্যারাইটি আপনারা নার্সারিতে আনবেন। আর এদিক তো আছে বেগুন গাছের সমস্ত ভ্যারাইটি আছে। আর এই যে এটা নার্সারির থেকে আনিনি, এটা এনেছিলাম একটা আমার দাদা দিয়েছিল, সেই দাদা একটা ছোট্ট একটা, এই যে এত দূর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা কেটে বাড়ির থেকে নিজের ড্রাগন ফল, এটা পিঙ্ক কালার হয়। তা এই গাছে এই যে এইটা মোটা একটাই দেখেন সব থেকে মোটা বার হয়েছে, আর এদিকে ছোট আছে, তা ওদিকে মোটা বার হয়েছে। তা এই মোটা থেকে যখন সরু সরু আপনার বার হবে তখন এর থেকে আপনার নতুন ফুল চলে আসবে। তো এর বয়সও 1 বছর বলে, 1 বছর বয়সে বলে হয়, তা এখনও কিছু হয়নি, দেখি কি হয়। এই যে এই কুল গাছটা সব থেকে মোটা হয়েছে দেখেন, এর বয়সও 1 বছর। এই দেখেন এই কুল গাছটা, এরও 1 বছর বয়স, ওটাই কুল ধরেছে, অল্প কুল ধরেছে। এই যে মালটা এটা এনেছিলাম, এটার বয়সও 1 বছর। তো এই মালটার জাতের থেকে আগের যে মালটা দেখিয়েছি ওই মালটার জাতটা প্রচুর ভালো আর মোটা মোটা হয়েছে। এটা যেন লেবুটা যেন সরু সরু থাকছে না, এই ঝরে যাচ্ছে সব। তাই এর যখন ক্ষমতা হবে, যখন গাছ মোটা হবে, বড় হবে, ঝাড় হবে, তখন ধরে রাখার ক্ষমতা হবে। তাই এটা এই 1 বছর বয়স, তো 2-3 বছর না হলে গাছে হয় না। আর এই যে ডালিম গাছের বয়সটা হলো, এনেছিলাম শুধু একটা ডাল, একটা দুটো পাতা ছিল, তা একটা দুটো পাতা ছিল, আমি মনে করেছিলাম যে বাঁচবে না, এর কি অবস্থা তা ঠিক নেই, এর আয়ু আছে কি তা ঠিক নেই। তো ইনশাল্লাহ এর আয়ু ফিরিয়ে দিয়েছে আল্লাহ তাআলা। তা এই গাছে এই যেরকম ফুল দেখছেন, প্রচুর ফুল হয়েছে। তো এর বয়স এই যে সরু, এই এতটা সরু, এই সরু থেকে যদি এতে 4টে 5টা ফল ধরে, তা এই গাছের ক্ষমতা তখন ধরে রাখার ক্ষমতা হবে না, ডাল ভেঙে যাবে। তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছা যে এই গাছের কতটা ফল দেওয়ার নিয়ম সেই হিসেবে আল্লাহ তাআলা দিয়েছে। তো এই গাছটার বয়স যদি 3-4 বছর হয়, যখন বড় হয়ে যাবে তখন এর ফল ধরার ক্ষমতা, ধরে রাখার ক্ষমতা হবে। তো এই গাছটার 1 বছর বয়সে তা দেখেন এই গাছে একটাই ডালিম এই যে ধরেছে। তাহলে এই একটা ডালিমই ঠিক আছে, এর ক্ষমতা ধরে রাখার ক্ষমতা আছে। যদি দুটো তিনটে হয় তাহলে তো কাত হয়ে পড়ে যাবে, ডাল ভেঙে যাবে। তা গাছের বয়স না হলেই ফল আসে না, আর ফল যদিও আসে ঝরে যায়, যতই স্প্রে করি যাই করি ধরে গেলে ভেঙে যায়। তা গাছের বয়স 2-3 বছর হলে পারফেক্ট হয়, আর গাছে ধরে রাখার ক্ষমতাও হয়। আর এই নার্সারি থেকে এনেছিলাম, এই যে এটা এখনও দেখিনি, দেখি এখান থেকে কাটিং করে দেবো, দিলে নতুন শাখা হবে, শাখা হলে এখান থেকে এটা গাছটা ঝাড় তৈরি হবে। আর নতুন শাখা হলে তখন আপনার এর থেকে অনেক। আর এটা পিঙ্ক কাঁঠাল বললো তো নার্সারিতে, তো এখন সেখানে আবার যাব, দেখি কি বলে। তা গাছের নতুন শাখা এখান থেকে এই দুটো ধরেছে, আর শুধু লম্বাই আছে, একটু ছোটো থেকে আনলে ভালো হতো। তো এই গাছটায় 2-3 বছর না হলে, মোটা না হলে ফল আসবে না। তা দেখেন আজকের আলোচনা এই পর্যন্ত শেষ করলাম। আপনাদের অবশ্যই অবশ্যই গাছের জন্যে হতাশ হবেন না যে দিদি গাছে ফল আসছে না, কেন হচ্ছে না, আমি নিয়ে আসছি। তা গাছেরকে টাইম দিতে হবে, না দিলে ফুল আসবে, ফল না দাঁড়াতে পারে। আর অবশ্যই যে ও যা খাদ্য সেটা তো ট্রিটমেন্টও করতে হবে, ট্রিটমেন্ট না করলে কোনো জিনিসই গাছে ধরবে না, ফুল ফল আসবে না। দেখেন এই ঝাল গাছটায় সরু, দেখেন কত সুন্দর ঝাল, সব নতুন চলে এসছে। তো এইভাবে গাছের যত্ন করবেন আর গাছের জন্য হতাশ হবেন না। অবশ্যই আপনার গাছে এই 2-3 বছর হলে তারপর ফল হবে। তা আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। আর অনেকজন লং ভিডিও দেখতে চায়, আবার অনেকজন দেখতে চায় না, টাইমের সময়ের ব্যাপার হয় যদিও হয়। আর তাহলে নেক্সট ভিডিও দেখতে থাকবেন। অবশ্যই অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।